পথ কুকুরের হামলার জেরে স্বতঃপ্রণোদিত মামলা সুপ্রিম কোর্টে। প্রতিদিন দেশ জুড়ে শতাধিক কুকুরের আক্রমণ ও কামড়ের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ দেশের শীর্ষ আদালতের। পথ কুকুরদের ক্রমাগত হামলার জেরে জলাতঙ্কে আক্রান্ত হচ্ছে শিশু, কিশোর ও বয়স্করা। এমনই রিপোর্ট প্রকাশিত হয় সর্বভারতীয় সংবাদপত্রে। আর সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করলেন বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবন।
আজকাল রাস্তাঘাটে পথকুকুরের আক্রমণ যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রাস্তায় চলাফেরা করা সাধারণ মানুষের উপর এই আক্রমণের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। টিকাহীন, নিয়ন্ত্রণহীন এই কুকুরগুলির কামড়ে জলাতঙ্কে আক্রান্ত হয়ে প্রাণের মাসুল গুনছে শিশু থেকে শুরু করে বয়স্করাও। বিনা প্ররোচনায় এমন আক্রমণের সংখ্যা ক্রমশই বাড়ছে আর আতঙ্ক ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। এই ভয়ঙ্কর বাস্তবতা ঘিরে দেশজুড়ে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। সমাজের নানা মহলে প্রশ্ন উঠছে, সমাধান কোথায়? কিভাবে রোধ করা যাবে এই লাগাম ছাড়া মামলা? এই পরিস্থিতি সামাল দিতে হস্তক্ষেপ করে শীর্ষ আদালত। বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের নেতৃত্বে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছে Supreme Court. তবে এই সমস্যা নতুন নয়। এর আগেও দেশের একাধিক হাইকোর্ট এমনকি সুপ্রিম কোর্টে উঠেছে পথকুকুরে হিংস্রতা নিয়ে মামলা, তবুও সমাধান অধরায়। তাহলে এই সমস্যার সমাধান কি? গণহারে হত্যা সমস্যার সমাধান নয়। প্রতিটি এলাকায় সাব কমিটি গড়ে তুলতে হবে, যাতে বিপজ্জনক কুকুরের খবর দ্রুত মেলে। কমিটির নম্বর ছড়িয়ে দিতে হবে প্রতিটি এলাকায়, টিভি এবং সংবাদপত্রে। অসুস্থ ও হিংস্র কুকুর ধরতে প্রতিটি এলাকায় পর্যাপ্ত ডগ ভ্যান রাখতে হবে, যার সঙ্গে জরুরি পরিস্থিতি সামাল দিতে রাখতে হবে ওষুধ এবং চিকিৎসার সরঞ্জাম। নিয়মিতভাবে সাফ করতে হবে আবর্জনা স্তূপ, কারণ পথ কুকুরের খাবারের উৎস আবর্জনা। আবর্জনা থেকেই ছড়ায় নানান রোগ। এলাকায় এলাকায় গড়ে তুলতে হবে ডগ ফুড ক্যাম্প, যেখানে বিনামূল্যে মিলবে পথ কুকুরদের জন্য খাবার। পথ কুকুরদের হামলা রুখতে একটি নির্দেশিকা জারি করে বৃহন্মুম্বাই পৌরসভা। সেই নির্দেশিকা দেশজুড়ে কার্যকর করার কথা হলেও বাস্তবে তা সিংহভাগ এলাকায় রূপায়িত হয়নি। সেই ব্যর্থতারই প্রতিফলন সুপ্রিম কোর্টের এই স্বতঃপ্রণোদিত মামলা। সময় থাকতে সমাধান না খুঁজলে আগামী দিন পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। Kolkata TV.